Radhe Radhe, Radhe Radhe Krishna. শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Gopu sona vlog চ্যানেলে নূতন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন পরে ভাদ্র মাসের শুক্লাপক্ষের যে অষ্টমী তিথি আসে, তো সেই অষ্টমী তিথিটাই আমরা রাধা অষ্টমী হিসাবে পালন করি। এই রাধা অষ্টমী পালনের আগে কিছু নিয়ম থাকে, তো সেই নিয়মগুলি কি, আর রাধা অষ্টমী তিথিতে আমরা রাধারানীর সবথেকে প্রিয় ফল, ফুল বা সবজি কোনগুলি রাধারানীকে নিবেদন করব, বা এই ব্রত পালনে কি ফল লাভ করা যায়। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আগেই জেনে নেই এবছর কবে পড়েছে রাধা অষ্টমী ব্রত। তো এবছর রাধা অষ্টমী পড়েছে ভাদ্র মাসের 25 তারিখ 1431, আর ইংলিশতে 11ই সেপ্টেম্বর বুধবার। তো এই দিন হচ্ছে রাধা অষ্টমী ব্রত। তো রাধা অষ্টমী ব্রত পালনের আগে যে নিয়মগুলি আছে সেগুলি হলো, যারা আমিষ আহার গ্রহণ করেন রাধা অষ্টমীর আগের দিন অর্থাৎ অধিবাসের দিন তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আর সন্ধেবেলা শোয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে শোবেন। আর পরের দিন অর্থাৎ রাধা অষ্টমীর দিন ভোরের বেলা ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ 4:30 থেকে 5টার ভিতরে বিছানা ছেড়ে উঠে পড়বেন। উঠে স্নান আদি সেরে দাঁত ব্রাশ করে নেবেন। আর এই দিনটিতে অবশ্যই উপবাস করবেন। যারা নির্জলা উপবাস করতে পারবেন তারা নির্জলা উপবাস করবেন, যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা অন্য কিছু পঞ্চশস্য বাদ দিয়ে অন্য কিছু আহার গ্রহণ করে এই ব্রতটা পালন করতে পারবেন। আর এই দিনটিতে বারসানার রাজা বৃষভানুর স্ত্রী কীর্তিদা দেবীর কোল আলো করে মধ্যাহ্ন সময়ে রাধারানী জন্মগ্রহণ করেন। তো তার জন্য রাধারানীর পূজা সাধারণত দুপুরবেলাই হয়। তো আপনারা চাইলে বেলা 12টার মধ্যে ভোগ নিবেদন করে দিতে পারেন। তো এবার চলুন রাধারানীর প্রিয় ফুল কোনগুলি। তো এই দিনে রাধারানীর প্রিয় ফুল হচ্ছে জুঁই ফুল, পদ্ম ফুল, স্বর্ণচাপা ফুল। তো এই ফুলগুলি এই দিনে রাধারানীকে নিবেদন করলে রাধারানী খুবই প্রসন্ন হন। আর ফলের মধ্যে বলি, আপনারা যদি পারেন তো রাধারানীকে আতা, করমচা এবং সবেদা, তো এই তিনটি ফল যদি নিবেদন করতে পারেন খুবই ভালো। আর যদি না পারেন এই তিনটি ফলের ভিতরে যদি একটি ফলও নিবেদন করতে পারেন তাতেই রাধারানী খুবই প্রসন্ন হয়। আর সবজির ভিতরে আরভি, দই আরভি, তো দই আরভি হলো গাটি কচু বা মুখী কচু, আর মিষ্টি কুমড়ো আমাদের রাধারানীর খুবই পছন্দ। তো আপনারা যদি পারেন এই দিনে মিষ্টি কুমড়ো বা কচু বা রাবড়ির কোনো ভোগ তৈরি করে রাধারানীকে নিবেদন করেন তাহলে রাধারানী খুবই খুশি হন। অন্যান্য দ্রব্যাদির মধ্যে পায়েস, তার মধ্যে অন্যতম সিমাইয়ের পায়েস, মাখন মিশ্রিত দুধ, কচুরি বা রাধাবল্লভী বা দই বড়া, এগুলো রাধারানীর খুবই প্রিয় খাবার। তো এগুলি যদি নিবেদন করতে পারেন তাতেও রাধারানী খুবই প্রসন্ন হন। এবার বলি এই ব্রত পালনে কি কি ফল লাভ করা যায়। তো প্রথমেই বলি, একটি রাধাঅষ্টমী ব্রত পালন করলে কোটি ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। দ্বিতীয়ত হলো, 1 লক্ষ একাদশী ব্রত পালন করলে যে পুণ্যফল অর্জন করা যায় তা একটি রাধাঅষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। আর পর্বত সমান সোনা দান করলে যে পুণ্য হয়, একটা রাধাঅষ্টমী ব্রত পালন করলে সেই রকমই পুণ্যফল লাভ করা যায়। গঙ্গা, যমুনা বিভিন্ন তীর্থস্থান ঘুরে যে পুণ্য অর্জন করা যায়, এই ব্রত পালনে সেই একই রকম পুণ্য অর্জন করা যায়। তো আমি যতটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই পর্যন্ত রাখছি ভিডিওটা। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, খুব আনন্দ করে রাধাঅষ্টমী ব্রত পালন করো। রাধে রাধে, হরে কৃষ্ণ।